শুভ বিকেল আমার সকল প্রিয় বন্ধুদের। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সকলেই সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আর নিয়ে চলে এলাম তোমাদের জন্য ছোট্ট ছোট্ট করে ব্লগ ভিডিও। তো দেখো আমাদের গ্রামের পরিবেশটা, আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে চাই, বুঝতে পেরেছ? মানে দেখতে পেয়েছো, আমাদের সামনে তুলে ধরি। তো এই হলো আমাদের গ্রামের পরিবেশ। তো আমার তো প্রচুর ভালো লাগে, ঠিক আছে? তো দেখো, দেখলে আরও কত সুন্দর, বুঝতে পারছো? এত সুন্দর পরিবেশ গ্রামের, দেখলে না মুগ্ধ হয়ে যায়, ভীষণ ভালো লাগে। এখানে ভীষণ বড় করে গাজন উৎসব হয়, মানে কত দূর দূর থেকে কত লোক আসে দেখতে। তাই দেখো, দেখেছো কাছকে চলে এসেছি, নদীর কাছকে, বুঝতে পেরেছো? ওইখানে কারা রয়েছে, আচ্ছা থাক, যেই থাকুক। তো দেখো এখন সামান্য জল আছে, বেশি জল নেই, ঠিক আছে? আসবে না, তুমি আসতে পারবে না, আসো না, ঠিক আছে? তুমি ওখানেই দাঁড়াও, আর এসো না। এই দেখো, দাঁড়াও,
মা শিয়াল।
কী সব লাকাড়ছে জানো তো, প্রচণ্ড ভয় লাগছে, কি বলি কি করব, তবুও তোমাদের জন্য ভিডিও বানাতে চলে এলাম।
মা, ঠাকুর আমাকে বাঁচিয়ে নেবে। মা, কি করে পেয়ে গেলে?
কত সুন্দর ভালো লাগছে না? এই যে আমাদের এখানে একটা ছোট্ট নদী আছে, এখানে আমরা চলে আসি আনন্দ করতে সকলে মিলে।
দেখো বৈকালবেলা ঘুরতে বেরিয়েছি, কত সুন্দর লাগছে, ঠিক আছে? কত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন ঝড় দিচ্ছে। কি জামাই ষষ্ঠী ছিল তো, বুঝতেই তো পারছো, বাপের বাড়ি হলে হয়তো পারতাম কাজের মধ্যে, কিন্তু শ্বশুর বাড়ি তো ওই জন্যই পারছিলাম না। বুঝতেই পারছো, শ্বশুর বাড়িতে করলে হয়তো বলবে আগে ওই সবই করছে, তো কাজের নামে অষ্টলম্বা কাজ করছে না, সেই জন্যই দিতে পারছিলাম না দুদিন ভিডিও। আর সেই জন্যই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর মনে হচ্ছে আমায় কি তোমরা ভুলে গিয়েছো? প্লিজ আমায় কেউ ভুলে যেও না।
না মা,
আর সেই জন্যই হচ্ছে তোমাদের জন্য এই ভিডিওটা নিয়ে চলে আসলাম। সবাই ওই যে দূরে দেখতে পাচ্ছ জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে, দেখতে পেয়েছো?
আমরা কুকুর যাচ্ছি।
আর এই দেখো আমার মেয়ে আর আমি, তো আমরা বেড়াতে বেরিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম তো বেড়াতে তো বেরিয়েইছি যখন, তখন কিছু তোমাদের জন্য ভিডিও।